আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো?
বাটারফ্লাই আছে, ফ্লাইং ম্যান আছে, জুকি আছে, সিঙ্গার আছে, বাটারফ্লাই আছে, আর মানে বিভিন্ন দেশের পিছনে বাজারের মধ্যে আমার দোকানে এইসব ড্রেসগুলো পাওয়া যায়, অন্য কোনো দোকানে পাওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যে, এটা হলো আমার কার্ড।
হ্যাঁ, এটা আছে আপনার কার্ড, ঠিক আছে।
হ্যাঁ ভাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা একটা ছোট ভাইকে নিয়ে। তো সে পড়াশোনার পাশাপাশি পরিবারের হাল ধরতে মেকানিক্সের কাজ করে থাকে। আমরা তার মুখ থেকে শুনবো তার কাজ সম্পর্কে এবং তার অভিজ্ঞতা সম্পর্কে বিস্তারিত। তো আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আছে আল্লাহর রহমতে অনেক ভালো
তো দিনকাল কেমন কাটছে?
আছে, আল্লাহর রহমতে ভালোই যাচ্ছে।
দেখে তো খুব ব্যস্ত মনে হচ্ছে, তো কিছু কথা বলা যাবে?
হ্যাঁ বলা যাবে।
আপনি এই কাজে কতদিন ধরে আছেন?
এই কাজে পড়াশোনার পাশাপাশি সেই ছোট থেকে আছি আমি।
তো আপনি এখন কি পড়াশোনা ছেড়ে দিয়েছেন?
না, পড়াশোনাও চলছে আল্লাহর রহমতে টুকটাক।
কোন ক্লাসে পড়েন? Degree second year. কোন কলেজ?
ভেড়ামারা কলেজ।
বেড়ামারা।
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি শুধু কি দোকানেই মেশিন সারেন না বাসায় গিয়েও মেরামত করতে পারেন?
হ্যাঁ, এই মেশিনটা দোকানে সারা হয়, বাসায় গিয়েও বেশি সারা হয়, বরঞ্চ বাসায় গিয়ে আরো বেশি সারা হয়।
বাসায় গিয়ে বেশি সারা হয়।
হ্যাঁ,
তো আপনার ইনকাম কেমন হয় এটাতে? দিনে ইনকাম নাকি মাসিক ইনকাম হিসাবে আপনারা সঞ্চয় করেন?
এমনও দিন আছে এই মেশিন সাথে সাথে আমার 2000 3000ও হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এমনও দিন আছে হয়ও না, এমনও দিন আছে 300 হয়, 400 হয়, 200 হয়, হ্যাঁ 500 হয়, 1000ও হয়।
আর এমনও দিন আছে হয়ও না নাকি? আচ্ছা আচ্ছা। এটা কাজের উপরে, অর্ডারের উপরে নির্ভর করে। মানে একটু বাসায় গেলে একটু ডিমান্ডটা বেশি আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাসায় গেলে কাজের হ্যাঁ বেশি পাওয়া যায়।
মজুরি একটু বেশি।
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনি শুধু কি মেশিন সারেন না আরো কোনো কাজ করেন?
না ভাই, আমি শুধুমাত্র যে মেশিন সারি তাই না, আরো অনেক কিছু সারি। যেখানে ইলেকট্রনিক সামগ্রী কিছু সারা হয়, যেমন রাইস কুকার আছে, তারপর চার্জার লাইট, ফ্যান, আর অনেক কিছু, মানে ইলেকট্রনিক সামগ্রী যেসব জিনিস।
আচ্ছা আচ্ছা। Rice cooker, pressure cooker, curry cooker, ceiling fan, charger fan, light, মানে এক কথায় ইলেকট্রনিক্স যাবতীয় জিনিস সবকিছু আপনি মেরামত করতে পারেন, তাই তো?
হ্যাঁ, চার্জার ফ্যান, হ্যাঁ হ্যাঁ অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ, সবকিছুই। জি ভাই।
আপনার দোকানে তো অনেক সেলাই মেশিন দেখতে পারছি, তো কেউ যদি চায় নতুন সেলাই মেশিন কিনবে আপনার কাছে আসলে পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই ভাই পাওয়া যাবে। এখানে অনেক অনেক রকম কোম্পানির মেশিন আছে, যেমন বাটারফ্লাই আছে, এই যে আমি এক এক করে বলি। হ্যাঁ, বাটারফ্লাই আছে, ফ্লাইং ম্যান আছে, জুকি আছে, সিঙ্গার আছে, বাটারফ্লাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেউ যদি নতুনটা কিনতে আসে আপনার কাছে আসলে পাওয়া যাবে?
জি জি অবশ্যই।
আপনি কি পুরাতন মেশিন বিক্রি করেন নাকি? তা আপনি কি পুরাতন মেশিন বিক্রি করেন?
পুরাতন মেশিন ভাই অ্যাভেলেবেল তো পাওয়া যায় না, তবে খোঁজে আমার কাছে থাকে। যদি কেউ যদি নেওয়ার যদি আগ্রহ থাকে, কিংবা কেউ যদি বিক্রি করার যদি আগ্রহ থাকে।
তা খোঁজ করে দেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই। জি।
তাছাড়া পুরাতন বিক্রি করেন না?
না না না, পুরাতন খুব একটা পাওয়া যায় না মেশিন এখন।
আচ্ছা আচ্ছা।
তো আপনার দোকানে কি কি বিক্রয় সামগ্রী আছে যদি বলতেন তাহলে আর কি সুবিধা হতো, অনেকজন আসতো আপনার দোকান থেকে কিছু নিত। তো বলেন ভাই দেখি কি কি আপনার দোকানে বিক্রয় সামগ্রী আছে, অনেক কিছু তো দেখতে পাচ্ছি।
আসলে আমার দোকানে তো তেমন কিছু সামগ্রী না, আমার দোকানে মেইন বিষয় হলো কাজ, কাজ কাম হয় এটাই।
আচ্ছা
তারপর ওই যে কিছু কিছু সামগ্রী আছে, যেমন এই যে এখানে লেজ আছে, মানে যেটা আছে জামা কাপড়ে মেয়েরা লাগায়, বিশেষ করে কুচিয়ামারা বাজারের মধ্যে আমার দোকানে এইসব লেসগুলো পাওয়া যায়, তাছাড়া কিন্তু অন্য কোনো দোকানে পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এই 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 লেস, আর এই যে মেশিন আছে, আর এদিকে পুঁতি আছে, আরো সুতা অনেক।
সুতা অনেকগুলা দেখতে পাচ্ছি, সুতা, পুঁতি, মেন বিষয় সেলাই মেশিনের কাজ।
হ্যাঁ হ্যাঁ, মেন বিষয় ভাই কাজ, ঠিক আছে?
আচ্ছা, আর এগুলো এক্সট্রা রাখছেন যদি
মেন বিষয় হলো কাজ কাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রনিক্স এর কাজ কাম আর এই মেশিন ছাড়া কাজ কাম, এইগুলাই বেশি।
আচ্ছা, আর এগুলা দ্রব্য এগুলা রাখছেন যে ইমার্জেন্সি কারো লাগবে পাশাপাশি বিক্রি করার জন্য আর কি, অনেকেই লাগে তো।
এইগুলো আমি রাখিছি তাই পাশাপাশি বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনিতে ভালোই বিক্রি হয়, লেস অনেক বেশি বিক্রি হয়, মেয়েরা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনকার মেয়েরা তো ঘরে ঘরে সেলাই মেশিন, তারা আসে অনেক সময় বোতাম, তারপরে আপনার এই যে পুঁতিগুলো আছে ডিজাইনের, এই যে কত সুন্দর লেস, এগুলো তো অনেক সময় লাগে, তো আপনার কাছ থেকে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই কাজ কাম করি আর বাইরে কাজ কাম হয় তাই ভাই, ঠিক আছে।
এগুলো পাশাপাশি বিক্রি করার জন্য আপনি রেখে দিয়েছেন। আপনার সাথে যোগাযোগ করতে চাই তাহলে কিভাবে করবে?
আমার এই যে কার্ড আছে ভাই,
ও তাহলে একটা কার্ডটা যদি দেন।
এটা আমার কার্ড।
হ্যাঁ, এটা আপনার কার্ড, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
তো মুন্না সেলাই মেশিনের স্টোর অ্যান্ড ইলেকট্রনিক্স, প্রয়োজন স্ক্রিনশট মেরে রাখতে পারেন।
হ্যাঁ
কলেজ রোড, কুচিয়ামারা বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া।
হুম
তো এটা হলো তার ভিজিটিং কার্ড।
হ্যাঁ
যদি কেউ আসতে চান বা আপনারা যদি কোনো প্রয়োজন হয় সেলাই মেশিনের কোনো পার্টস পাতি অথবা সেলাই মেশিন ছাড়তে হবে, আসতে পারেন অবশ্যই। আর যদি না আসতে পারেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে সে আপনার বাড়িতে পৌঁছে যাবে।
হুম
তো আরেকবার আমি আপনার দোকানের লোকেশনটা দেখাই দিই।
হ্যাঁ, দোকান এটা হলো।
আর এই যে এটা হলো মুন্না সেলাই মেশিন স্টোর অ্যান্ড ইলেকট্রনিক্স, এটা হচ্ছে Kuchiamara college road, Bheramara, Kushtia. তো যদি কেউ আসেন তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আবারও আমি ভিজিটিং কার্ডটা দেখাই দিচ্ছি, যদি পারেন স্ক্রিনশট মেরে রাখতে পারেন, নাম্বারে যোগাযোগ করলে বাসায় পৌঁছে যাবে।